দুবাই যাওয়ার আগেই কথা দিয়ে গিয়েছিলেন তিনি। দুবাইয়ের চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে ছোটবেলার কোচকে দ্বিতীয় গুরুদক্ষিণাটাও দিলেন Rohit Sharma. রোহিতকে নিয়ে যখন চারিদিকে সমালোচনার ঝড় বইছে, সেই সময় তার পাশে দাঁড়িয়েছিলেন দীনেশ লাড। রোহিতের মধ্যে যে এখনও খেলা বাকি রয়েছে তা বলতে কোনো দ্বিধা নেই হিটম্যানের ছোটবেলার কোচের। তবে এখনও কাজটা সম্পূর্ণ হয়নি। শিষ্যের থেকে তৃতীয় গুরুদক্ষিণাটাও এখনও পাওনা রয়েছে তার। সেটা অবশ্যই ওডিআই বিশ্বকাপ জিতে কোচকে দিতে চান Rohit Sharma. চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার পর থেকেই Rohit Sharma র অবসর নিয়ে গুঞ্জন শুরু হয়ে গেছিল। রোহিত নিজেই জানিয়ে দিয়েছেন তার ওডিআই না ছাড়ার কথা। একই সঙ্গে তার ছোটবেলার কোচও জানিয়ে দিলেন যে Rohit Sharma আগামী দু হাজার সাতাশ ওডিআই বিশ্বকাপও খেলবেন।
डेफिनेटली डेफिनेटली क्योंकि इसी वजह से उसने रिटायरमेंट डिक्लेयर नहीं की कि दो हज़ार सत्ताईस का वर्ल्ड कप उसको खेलना है और उसको लिव करना है वर्ल्ड कप।
হুম।
तो वो कैसे था कि मुझे उसने बोला था कि जब टी ट्वेंटी वर्ल्ड कप खेलने के तभी बोला था उसने कि हम लोग वर्ल्ड कप जीत रहे हैं और आपको एक बड़ा गुरु दक्षिणा दूंगा। तो उसने वर्ल्ड कप जीता कि गुरु दक्षिणा तो ऑलरेडी दिया था और उसके बाद चैंपियंस ट्रॉफी जाने के पहले भी उसने कहा था कि हम लोग चैंपियंस ट्रॉफी जीत जाएंगे तो आपको दूसरा गुरु दक्षिणा दूंगा।
হুম। হুম। হুম।
तो उसने ऑलरेडी दो गुरु दक्षिणा दिया और एक अभी वेटिंग है वनडे का, तो वो भी जीतने के बाद फिर तीन गुरु दक्षिणा मुझे मिल जाएगी।
হুম। হুম।
অস্ট্রেলিয়ার সফর থেকে ফেরার পর থেকেই Rohit Sharma র পারফরমেন্স, ফিটনেস নিয়ে নানান কথাবার্তা শুরু হয়েছিল। তার এবার খেলা ছাড়ার সময় হয়েছে বলেও মনে করতে শুরু করেছিলেন বিশেষজ্ঞরা। কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালেই সেই জবাবটা দিয়েছেন রোহিত। শিষ্যের এই সাফল্যে উচ্ছ্বসিত দীনেশ লাড।
ये सब गलत बात कर रहे हैं कि रोहित ने रिटायरमेंट लेना चाहिए, रोहित मोटा हो गया, अन इम्प्रेसिव कैप्टन है वगैरह वगैरह, सब फालतू बातें कर रहे थे। बट मुझे पता था रोहित का कैपेबिलिटी क्या है एंड the वे उसने कल हैंडल किया जो सेवेंटी सिक्स रन की पारी खेली विकेट से, तो डिफरेंट Cricket खेला कल और एक्चुअली स्टार्ट अच्छा देने की वजह से हम लोग कल की मैच जीत गए।
হুম। hmm. হুম। হুম। হুম।
এখনের ভারতীয় দলের তারকা ওপেনার Rohit Sharma র কেরিয়ারের শুরুটা কিন্তু হয়েছিল অফ স্পিনার হিসেবে। কিন্তু এই দীনেশ লাডের হাত ধরেই জীবনটা বদলে যায় তার। অনুশীলনে Rohit Sharma র ব্যাটিং স্ট্যান্ড দেখেই তাকে ব্যাটার হিসাবে তৈরি করা শুরু। রোহিতের ওপেনার হওয়ার পিছনেও তার অবদান অনস্বীকার্য। সেই ছাত্রের হাতে এবার শুধুই ওডিআই বিশ্বকাপটা দেখতে চান দীনেশ লাড।